নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি রেসিপি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি আজকে বানাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো প্রায় অনুষ্ঠান বাড়ির মতো বানাবো, আর আমি কেমনভাবে বানাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। এইভাবে বানালে কিন্তু দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমি কেমনভাবে বানাই। শাকের রেসিপির জন্য কিছু মশলা নিয়েছি, এখানে একটু ফ্রাই করে নেব হালকা করে। জিরে, মৌরি আর দারুচিনি আর সর্ষে নেব। এটা একটু ভাজা মশলা ওপর থেকে দেব। হালকা রোস্ট করে নিচ্ছি, হালকা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা গুঁড়ো করে নেব। মশলাটা তো তুলে নিয়েছি, এবার কড়াই অল্প তেল দিয়েছি, এবার শাকটা হালকা ফ্রাই করে নেব। শাকটা ফ্রাই করে তুলে নিয়েছি, এবার অল্প তেল দিয়েছি, এবার বড়িগুলো ফ্রাই করে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আজকে পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে করবো। বড়িটা ভেজে তুলে নিয়েছি, এবার অল্প করে হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নেব। মাছটা তো নুন মাখানো ছিল, এবার একটু হলুদ দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি ভালো করে। চিংড়ি মাছ দিয়ে করলে তো পুঁই শাকটা দারুণ লাগে খেতে। যে কোনো সবজি দিলে মাছ আর চিংড়ি মাছ দিলে তো আরোই দারুণ লাগে খেতে, টেস্টটা দারুণ হয়ে যায়। তো চিংড়ি মাছটা ফ্রাই করে তুলে নেব। চিংড়ি মাছটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো সব চিংড়ি মাছটা। এখানে সব ভাজা করে তুলে নিয়েছি, শাক, বড়ি, মাছ, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দেবো। এখানে কচু, আলু, কুমড়ো, মূলো সব কেটে নিয়েছি। এবার সবজিটা ভালো করে ফ্রাই করে নেব। কড়াই তেল দিয়েছি।
এখানে তো সবজিটা ফ্রাই করছি, আর এখানে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম, জিরে, মৌরি, সর্ষে, দারুচিনি, এলাচ, তো এটাকে গুঁড়ো করে নেব। এখানে বেগুন, কুমড়ো আর ঝিঙ্গে দিয়েছি অল্প করে, দিয়ে ভালো করে মিক্স করে ফ্রাই করে নেব। ওই সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, আর এই সবজিটা ঝিঙ্গে আর বেগুনটা তো নরম, তাই জন্য একটু পরে দিলাম। দিয়ে সব একসাথে মিক্স করে নেব। এখানে ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার ডাঁটাগুলো ভেজে নেব। পুঁই শাকের ডাঁটাগুলো ভেজে নেব। ডাঁটাগুলো এবার ফ্রাই করে নিচ্ছি। আর এই সিজনে তো শাকটা এখন পাওয়াই যাচ্ছে না, তবু এই শাকটা পাওয়া গেছে, কিন্তু ডাঁটাগুলো প্রচুর সেন্ট করে। যাই হোক, ডাঁটাটা ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি তেলে। এবার অন্য জায়গাতে আমি তেল দিয়ে দিচ্ছি, আর তেজপাতা, কিছু শুকনো লঙ্কা দিলাম, এবার সাথে পাঁচফোড়ন দিয়ে একটু ফ্রাই করে নেব। এবার পেঁয়াজটা দিয়ে সব কিছু ফোড়ন করে নেব। সব কিছু ভালো করে মিক্স করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা ভালো করে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদার পেস্টটা দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার একটু হালকা জল দিয়ে দেবো। এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর এবার ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো নুন দিলাম আর চিনি দিলাম 1 চামচ। একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে শাকটা। দিয়ে ভালো করে মিক্স করে নেব। সব মিক্স করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার বড়িগুলো ওপর থেকে দিয়ে দিলাম আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এখানে তরকারিটা তো হয়ে এসেছে, এবার ওপর থেকে শাকটা দিয়ে দেবো, ভেজে রাখা শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে এবার 5 মিনিট মতো সেদ্ধ করবো। গ্যাসটা সিম রেখে আস্তে আস্তে ভালো করে সেদ্ধ করবো। প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাপিয়ে নিতে হবে।
দেখে তো মনে হচ্ছে কালারটা খুব সুন্দর এসছে। এইরকমভাবে রেসিপিটা রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। তো আপনারাও ট্রাই করবেন বাড়িতে এরকমভাবে। এখনও ভাজা মশলাটা দিতে বাকি আছে উপর থেকে। তোমরা কমেন্টস করে বলো কেমন হয়েছে রেসিপিটা আর কালারটা কেমন হয়েছে। এবার পুঁই শাকে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা ভেজে রেখেছিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এখানে শাকের তরকারিটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি এইভাবে বানাও রেসিপিটা, দারুণ খেতে লাগে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে একটু জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে যে কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।